এক ছোট্ট গ্রামে ছিল এক পুরনো লণ্ঠন। গ্রামে সবাই বলতো, এই লণ্ঠনটা জ্বালালে ভূত দেখা যায়। কেউ বিশ্বাস করতো না, কেউ বলতো দাদার বানানো গল্প। ছোট্ট সাহসী ছেলে রাহাত ঠিক করলো সে একাই পুরনো ঘরে গিয়ে লণ্ঠনটা জ্বালাবে। রাতে একা একা সে ওই পুরনো ঘরে গেল। ঘরের সামনে এসে রাহাত থমকে দাঁড়িয়ে যায়। মনে মনে কিছুটা ভয় পায়, কিন্তু সাহস করে সে ঘরের ভিতরে যায়। ধীরে লণ্ঠনের আগুন জ্বালাতেই হঠাৎ ধোঁয়ার ভেতর থেকে ভেসে উঠল এক ভূতের ছায়া। ভূত বলল,
কে আমার লণ্ঠন জ্বালালো?
রাহাত ভয় পেয়ে কাঁপছে, কিন্তু গলা শক্ত করে বলল, আমি। তুমি কি ভূত আসবে? ভূত তখন হেসে বলল,
না রে পাগল, আমি এই লণ্ঠনের ভেতরে থাকা একটা পুরনো নাটকের ভূত। মানুষ ভুলে গেছে আমি আসলে হাসির ভূত।
তারপর থেকে রাহাত আর ভূত একসাথে লণ্ঠন নিয়ে গ্রামে ছেলে মেয়েদের গল্প শোনাতো, ভয়েরও আর হাসিরও। তবে হ্যাঁ, ভূত এটাও বলেছে, সব ভূত ভয়ঙ্কর হয় না, কিছু ভূত বন্ধুর মতো হয়, যারা শুধু আলো পেলেই দেখা দেয়। তো হ্যালো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন, কারণ এইরকম নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য।